নমস্কার বন্ধুগণ, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমরা প্রতিদিন যে আপডেট আপনাদেরকে দিয়ে থাকি তার একটাই কারণ, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও দেখে মেশিন সম্পর্কিত সমস্ত তথ্য জানতে পারেন এবং বুঝতে পারেন। তো যাই হোক, আজও সেরকম একটি আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি ভিডিওর মাধ্যমে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনকে অন রাখুন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। এবং এই ভিডিওগুলো অবশ্যই দেখুন, দেখার পর লাইক করুন এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করুন। তা চলুন আজ শুরু করছি আজকের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো আমাদের কোম্পানিতে কীভাবে মেশিন বানানো হয় এবং সেই মেশিনগুলোর ক্যাপাসিটি কতটা এবং কোন মেশিনের কী নাম, সে সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। প্রথমে আপনাদেরকে দেখায়, এই যে মেশিনটি দেখছেন, এটি একটি রিং roaster machine. এটিকে রিং রোস্টার বলা হয়, এর কারণ হলো, সেটাও আপনাদেরকে দেখায় একবার। এই যে দেখতেই পাচ্ছেন মেশিনের যে তলের অংশ, এটা রিং টাইপের, সেই জন্য এই মেশিনটিকে রিং রোস্টার বলা হয়, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 400 থেকে 500 কিলো। এই মেশিনের সাহায্যে আপনি মুড়ি তৈরি করতে পারেন এবং শুধু মুড়ি নয়, এই মেশিনে আপনি প্রায় 40 রকম আইটেম আপনি ভাজতে পারেন, যেমন আপনার বাদাম, ছোলা, রাজগিরা, মাখানা ইত্যাদি ইত্যাদি। এটি আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবং এর পাশেই একটা মেশিন আপনাদের দেখাই, যেটা আমাদের কোম্পানির সবচাইতে বড় ভাইব্রেটার চালনা। এটা শুধুমাত্র আমাদের কোম্পানি বানায়, আমাদের কোম্পানি ছাড়া আর অন্য কোনো কোম্পানি এই মেশিন বানায় না। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো, এগুলো হচ্ছে এমএসের 200 কিলো ড্রাম রোস্টার, এটার ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো। এবং যে হোয়াইট কালার মেশিনটি দেখছেন, এটা হচ্ছে এসএসের, মতলব এটা স্টিল শিটসে বানানো, এই জন্য একে এসএস বলা হয়। এগুলো সবই 200 কিলো ক্যাপাসিটি। এই যে মেশিনের যে মেন ড্রাম, এই মেন ড্রামকে ঘোরানোর জন্য আমরা মোটর ফিট করে থাকি এবং মেশিন হিটের জন্য আপনি অনেক রকম অপশান পাচ্ছেন, যেমন আপনি গ্যাস লাগাতে পারেন, কাঠ কয়লায় করতে পারেন, কয়লায় করতে পারেন। এবং এই একটা দেখুন মেশিন, এটা হচ্ছে চিড়ে তৈরির মেশিন। শুধু আমাদের কোম্পানি যে মুড়ি মেশিন বানায় তা নয়, আমাদের কোম্পানি মুড়ি মেশিনের সাথে সাথে আরও কিছু মেশিন বানিয়ে থাকে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা হেক্সাগন মডেলের মেশিন।
এটা হেক্সাগন মডেলের মেশিন, এটা এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, এটা এখনও কিছু কাজ বাকি আছে। তা যখন পুরো রেডি হয়ে যাবে তখন আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখন যে মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটিকে বলা হয় চাল শুকোনোর মেশিন, অর্থাৎ রাইস হিটিং মেশিন। এটার সাহায্যে আপনার যে চালের আর্দ্রতা বা ভিজে ভাব থাকে সেই ভিজে ভাবটা ক্লিয়ার করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এবং আমাদের কোম্পানিতে তৈরি সবচেয়ে বড় মেশিন দেখতেই পাচ্ছেন হেক্সাগন মডেল। এধারে এক হেক্সাগন মডেল মেশিনের কাজ চলছে, যেটা এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, কিছু কাজ বাকি আছে এখনও। তাই যারা এসব মেশিন নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন বা এসব মেশিন নেওয়ার চিন্তা করছেন, তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়ার্কশপে এসেও আপনারা সরাসরি কথা বলতে পারেন। দেখতেই পাচ্ছেন এগুলো সবই 200 কিলো ক্যাপাসিটির ড্রাম রোস্টার। এবং আমাদের কোম্পানিতে বানানো সবচেয়ে ছোট মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 100 কিলো। দেখতেই পাচ্ছেন এটা এখনও রেডি হয়নি, এটা কাজ চলছে, এখানে কাটিংয়ে কিছু কাজ চলছে। এবং দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরির ভিতরে আরও কিছু মেশিনের কাজ চলছে। এটা দেখুন হেক্সাগন মডেলের একটা মেশিন বানানো চলছে। এবং তার সাথে আপনাদেরকে প্রথমে যেটা বললাম যে আমাদের কোম্পানি শুধুমাত্র muri machine বানায় না, মুড়ি মেশিনের সাথে অনেক কিছু মেশিন বানিয়ে থাকি আমরা। এই যে দেখতেই পাচ্ছেন মেশিনটি এখন, সেই মেশিনকে বলা হয় চূড়া ভাট্টি। সেই মেশিনও আমরা বানিয়ে থাকি। দেখুন কীভাবে চূড়া ভাট্টি বানানো চলছে। আমাদের এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা সমস্ত মেশিনের কাজ করে থাকি। তাই অবশ্যই আপনারা ফ্যাক্টরিতে ভিজিট করুন, মেশিন সম্পর্কিত জানুন। যতটুকু সম্ভব হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে ফ্যাক্টরিতে কীভাবে মেশিন বানায়, কোন কোন মেশিন আমরা বানিয়ে থাকি। এখানে আপনি সমস্ত রকমের ভ্যারাইটিস মেশিন পাবেন, সমস্ত রকম ম্যাটেরিয়ালসের ভ্যারাইটিস পাবেন। আপনারা যে কোনো ম্যাটেরিয়ালস ভ্যারাইটিস মেশিন এখানে আমরা বানিয়ে থাকি। তাই অবশ্যই আপনারা আমাদের যে নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করুন। देख लीजिए कितना কত মেশিনের স্টক। তো আপাতত ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।